আন্দোলন মুসলমানের একবার না বারবার? জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না বারবার? মুসলমান জীবন একবার দেয় না বারবার? আপনারা স্বাধীন স্বাধীন বলে ঘুমাচ্ছেন। যদি দেশ স্বাধীন হয়, চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি লাগায় কে? মুসলমান তো স্বাধীন বলে ওই দিন আনন্দ করবে যেদিন ইসলামের স্বাধীন হবে। নাক টেনে ঘুমাও কেন? মুসলমান স্বাধীন বলে ঘুমাবে স্বাধীন। যেদিন এই জমিনে ওলামায়ে কেরাম সিনাকে টান করে দ্বীনের কথা বলবে, কোন বেনামাজির অনুমতির দরকার হবে না। মুসলমান স্বাধীন বলে সেদিন ঘুমাবে যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না। ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার, বউয়ার জ্বালাইও না, তোমরা হুঁশিয়ার হও, নাইলে বাস খাবা আবার। সবাই হুঁশিয়ার। দেখো না, এই 20 বছরে এনজিও যতটা মাটির তলে ছিল, মাত্রই 4-5 মাসে ওরা জিন্দা হয়ে গেছে। সব এনজিও জিন্দা। বুঝো, সাবধান। কয়দিন বাঁচবা? বাঁচার কত স্বপ্ন নিছিল আবু সাইদ, বাঁচতে পারছে? বাঁচার স্বপ্ন ছিল মুগ্ধর, বাঁচতে পেরেছে? ছাত্র জনতার আন্দোলনে কত মাদ্রাসার ছাত্র চলে গেছে। আমাদের উজানি মাদ্রাসার নাজেমে তালিমাত আমার খুব মহব্বত করেন এই কাজলা মাদ্রাসা, তার ছোট ছেলেটা এই যাত্রাবাড়ি সেদিন ওই 5 তারিখের আন্দোলনে চলে গেছে, শহীদ হয়ে গেছে। ভালো ছেলে, ভালো ছাত্র। তো মৃত্যু তো হবে, কাপুরুষের মতো কেন? বেঈমানের গোলামি করে কেন? গাইরুল্লাহর পা ধরে কেন? কার পিছনে ঘুরে নামাজ ছেড়েছ? কি পাওয়ার আশায় দাড়ি কেটেছ? শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিনের আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। বেনামাজি হারামখোরের হাতে ইসলাম ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কে দিয়েছে?
আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই? সারাদিন স্লোগান দিছি ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া সকালে কিবলা আর একদিকে ঘুরাইয়া দিছি। এই হলো মুসলমানের হালাত। আল্লাহ হেদায়েত দান করুন। জাতির মাথা আইওয়াশ করে ফেলেছে বেঈমানরা, নাস্তিকেরা। কি বলে? হুজুর ওয়াজ করবেন, কোন রাজনীতি করবেন না। মানে হলো ধর্ম আর রাজনীতি দুইটা আলাদা। আমি বলি চিনি আর পানি যেমন এক, মিলাইলে আর আলাদা করা যায় না, ঠিক রাজনীতি আর ধর্ম এক, এটাকে আলাদা করা যায় না। হ্যাঁ, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নেই। লাকাদ জানাল বিলাদা ওয়া মান আলাইহা ইমামুল মুসলিমিন আবু হানিফা, আবু হানিফা বুদ ইমামে বাসাফা আসরাজে উম্মতানে মুস্তাফা। অহংকার, কিসের অহংকার? আমি বড় আলেম, বড় মুফতি, বড় মুহাদ্দিস বলে কত তুমি বড়, তুমি কি শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস হয়েছো? বলে না। তুমি কত বড় আধ্যাত্মিক জগতের রাহবার হাজী এমদাদুল্লাহ হয়েছো? বলে হব দূরের কথা, কল্পনাও করা যাবে না। কে সে হাজী এমদাদ? জীবনে দুই পাও সোজা করে ঘুমায় না, বসে না, কারণ আল্লাহ তারে মারিফতের এমন নিয়ামত দান করেছে। হাজী এমদাদুল্লাহ পাও খুলে না, যেদিকেই পাও খুলে ভয় পায় বেয়াদবি হবে, আমার আল্লাহর কুদরত দেখা যায়। আল্লাহওয়ালাদেরকে আল্লাহ এরকম স্পেশাল পাওয়ার দেন, এই পাওয়ার সাধারণ কাউকে দেন না। এই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, রসুলের হাদিসের ভাষায় এই পাওয়ারের নাম ফেরাসাত। আর এই পাওয়ার আল্লাহ মুত্তাকি যারা তাদেরকে দেন, কোন গুনাহগারকে দেন না। আমাদের সমাজে অনেক পণ্ডিত, ভালো করে কথাটা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, নামাজ নাই, রোজা নাই, হারাম খায়, আর সে স্লোগান দেয় আমি ইসলাম চাই, ইসলাম সমাজে বাস্তবায়ন করব। আল্লাহর জাত ও সিফাতের কসম একবার, ওয়াল্লাহি দুইবার, বিল্লাহি তিনবার, তাল্লাহি।
কথাটা লিখে রাখবেন, ওই পেস্টুন লাগাইছে না, এরকম ব্যানার করে করে লিখে রাখবেন যে কথাটা বলতেছি। আজীবন তিনবার কসম করে বললাম, ভালো করে লিখে রাখবেন। আল্লাহ পাক কোনদিন ইসলামের পতাকা কোন বেনামাজি, সুদখোর, ঘুষখোর, হারামখোরের হাতে দিবেন না। কোনদিন কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজির দ্বারা এ জমিনে আল্লাহ ইসলাম কায়েম করাবেন না। যদি কোন সুদখোর, ঘুষখোর, বেনামাজি বলে আমি ইসলাম চাই, ধোঁকাবাজ। ভালো করে লিখে রাখবেন, কোনদিন আল্লাহ কোন বেনামাজি, কোন হারামখোর আল্লাহর দুশ্মন দিয়া ইসলাম বাস্তবায়ন করাবেন না। যদি আল্লাহ যদি সেই চিন্তাই করতেন যে আমি আল্লাহ পাক যারে তারে দিয়া কাজ করায় দিব, না, ইসলাম আপনার কাছে ইজারা দেয় নাই। ইসলাম কোন ব্যক্তির কাছে ধরা না, ঠেকা না। যদি ঠেকা হতো তো আমার রহমতের নবীকে আল্লাহ নিতেন না। নবীরে আল্লাহ নিয়ে গেছেন, সেই তো দিনের বাহক, সেই তো আদর্শ রেখে গেলেন। কোরআন আর তার উপরে আসছে। তো 1500 বছর চলে গেছে, দিন বন্ধ হয়ে গেছে। আল্লাহ বুঝাই দিলেন, তুমি মনে কইরো না যে আমি Hafizur Rahman না থাকলে ইসলাম থাকবে না, চরমোনাইয়ের হুজুর না থাকলে ইসলাম থাকবে না, তাবলীগের মুরব্বীরা না থাকলে ইসলাম থাকবে না। না, সব যদি গুনাহগার হয় আমি সবগুলোরে মাইরা নতুন মানুষ বানাবো, বানাইয়া আমি আল্লাহ তাকে তৈরি করে ওর দ্বারা ইসলামকে হেফাজত করব। তারপরও কোনো বেনামাজির হাতে ইসলামের পতাকা দিব না। অতএব যারা স্বপ্ন দেখে নামাজের খবর নাই, পর্দার খবর নাই, হালালের খবর নাই, এরা যদি স্বপ্ন দেখে ইসলাম কায়েম করবে, মিথ্যাবাদী, ধোঁকাবাজ। স্লোগান রাখেন, 5 তারিখ করছেন না, আবার কাফনের কাপড় রেডি করে রাখেন। আন্দোলন মুসলমানের একবার না বারবার, জালেমের বিরুদ্ধে আন্দোলন একবার না বারবার। মুসলমান জীবন একবার দেয় না বারবার। আপনারা স্বাধীন স্বাধীন বলে ঘুমাচ্ছেন, যদি দেশ স্বাধীন হয় চট্টগ্রামে আইনজীবীর গলায় ছুরি লাগায় কে? মুসলমান তো স্বাধীন বলে ওই দিন আনন্দ করবে যেদিন ইসলামের স্বাধীন হবে।
নাক টেনে ঘুমাও কেন? মুসলমান স্বাধীন বলে ঘুমাবে স্বাধীন। যেদিন এই জমিনে ওলামায়ে কেরাম সিনাকে টান করে দ্বীনের কথা বলবে, কোন বেনামাজির অনুমতির দরকার হবে না। মুসলমান স্বাধীন বলে সেদিন ঘুমাবে যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না, সুদখোর থাকবে না, ঘুষখোর থাকবে না, দুর্নীতিবাজ থাকবে না, চাঁদাবাজ থাকবে না। ইসলামের শত্রুরা এমনি হুঁশিয়ার, ওগার জ্বালাইও না, তোমরা হুঁশিয়ার হও, নাইলে বাস খাবা আবার। সবাই হুঁশিয়ার। দেখো না, এই 20 বছরে এনজিও যতটা মাটির তলে ছিল, মাত্রই 4-5 মাসে ওরা জিন্দা হয়ে গেছে। সব এনজিও জিন্দা। বুঝো, সাবধান। কয়দিন বাঁচবা? বাঁচার কত স্বপ্ন নিছিল আবু সাইদ, বাঁচতে পারছে? বাঁচার স্বপ্ন ছিল মুগ্ধর, বাঁচতে পেরেছে? ছাত্র জনতার আন্দোলনে কত মাদ্রাসার ছাত্র চলে গেছে। আমাদের উজানি মাদ্রাসার নাজেমে তালিমাত আমার খুব মহব্বত করেন এই কাজলা মাদ্রাসা, তার ছোট ছেলেটা এই যাত্রাবাড়ি সেদিন ওই 5 তারিখের আন্দোলনে চলে গেছে, শহীদ হয়ে গেছে। ভালো ছেলে, ভালো ছাত্র। তো মৃত্যু তো হবে, কাপুরুষের মতো কেন? বেঈমানের গোলামি করে কেন? গাইরুল্লাহর পা ধরে কেন? কার পিছনে ঘুরে নামাজ ছেড়েছ? কি পাওয়ার আশায় দাড়ি কেটেছ? শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিনের আমানত। শিয়াল কয় দোয়াও চাই মাফও চাই, 3 দিন কেন একদিনও না, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে, ধর্মের চাবি সুদখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। বেনামাজি হারামখোরের হাতে ইসলাম ধর্মের চাবি দিছে কারা? জিব্রাইল। কে দিয়েছে? আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই? সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে টাকা খাইয়া সকালে কিবলা আর একদিকে ঘুরাইয়া দিছে। এই হলো মুসলমানের হালাত। আল্লাহ হেদায়েত দান করুন। জাতির মাথা আইওয়াশ করে ফেলেছে বেঈমানরা, নাস্তিকেরা। কি বলে? হুজুর ওয়াজ করবেন, কোন রাজনীতি করবেন না। মানে হলো ধর্ম আর রাজনীতি দুইটা আলাদা। আমি বলি চিনি আর পানি যেমন এক, মিলাইলে আর আলাদা করা যায় না, ঠিক রাজনীতি আর ধর্ম এক, এটাকে আলাদা করা যায় না। হ্যাঁ, তোমার ধান্দাবাজি আর চান্দাবাজি এটা ইসলামে নেই।